এই পৃথিবীতে কোনো মানুষ তার নিজের জন্য দুঃখ, কষ্ট, হতাশা, দরিদ্র, এরপরে হচ্ছে বিপদ আপদ, জাহান্নামে যেতে চায় না। সে শুধু চায় ওয়ান্ট পিস, শান্তি চায়। সে চায় ওয়ান্ট হ্যাপিনেস, সে সুখ চায়, অ্যান্ড ওয়ান্ট প্যারাডাইস, সে জান্নাত চায়। জান্নাতে যাওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে ঈমান। You have to the believe, আপনার ঈমান আছে, so for you have to the paradise, আপনার জন্য জান্নাত আছে। সুবহানাল্লাহ। এই জন্যে ঈমানকে খুবই মর্যাদা দিতে হবে, ঈমানকে খুব গুরুত্ব দিতে হবে, কারণ because ঈমান দ্বারাই আপনি জান্নাতে যেতে পারবেন। ঈমান আছে তো আপনি জান্নাতি, ঈমান নাই আপনি জান্নাত নাই। So is the straight lecture, সোজা ওয়াজ। আপনার ঈমান আছে তো আপনি জান্নাতি, ঈমান নাই আপনি জান্নাতি না। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখরুজু মিনান নার, ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতি মিন খারদাল ঈমান। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভিতরে সরিষা পরিমাণ ঈমান আছে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আর যার ভিতরে সরিষা পরিমাণ ঈমান নাই সে ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। ঈমান হচ্ছে বড় গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের ঈমান শেয়ার বাজার মতো বিক্রি হয়ে যায়। সকালবেলা ঈমান আছে কিন্তু বিকালবেলা নেই। আমাদের ঈমান হচ্ছে শেয়ার বাজার মতো। ঈমান আছে বলতে সকালবেলা ঈমান আছে, বিকালবেলা বিক্রি হয়ে গেছে। এই ঈমান দ্বারাই কখনো জান্নাতে যাওয়া যাবে না। রাব্বুল আলামিন বলেন, রুবামা ইয়াদুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। রাব্বুল আলামিন বলেন, সেদিন কাফেররা আফসোস করবে, তারা আফসোস করবে, হায় আজকে যদি আফসোস, আজকে যদি আমরা যদি মুসলমান হতাম তাহলে আমরাও জান্নাতে প্রবেশ করতাম। এই আয়াতটি তাফসীর করে বলেছেন, কাফেররা আফসোস করবে মৃত্যুর আগে, নাকি হাশর ময়দানে, নাকি তারা জাহান্নামে যাওয়ার পর আফসোস করবে? বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলা হয়, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কাফেররা যখন জাহান্নামে যখন একত্র হবে, সবাই যখন জাহান্নামে চলে যাবে, এমন অবস্থায় কাফেররা দেখবে কিছু কিছু মুসলিম মুমিনরা জাহান্নামে চলে এসেছে। কাফেররা তারা উপহাস করবে, ঠাট্টা বিদ্রুপ করবে, মুমিনরা শুনে শোনো, তোমরা পৃথিবীতে অনেক কাজ, অনেক তোমরা আল্লাহকে বিশ্বাস করেছো, আখিরাতকে বিশ্বাস করেছো, ইন the day of জাজমেন্টকে বিশ্বাস করেছো, কিন্তু তোমরা আল্লাহকে বিশ্বাস করার পরেও তোমরা জাহান্নামে কি জন্য তোমরা আসলে? তাহলে তো তোমাদের ভিতরে আর আমাদের কাফেরদের ভিতরে কোনো পার্থক্য নেই। তাহলে তোমাদের মূল্যায়ন কি হলো? তোমরা যে কাজ করলে, আল্লাহকে বিশ্বাস করলে, বিশ্বাস করার পরে তোমাদের কি কি হলো? তোমরা তো জাহান্নামে চলে আসলো। এই উপহাস করার পর রব্বুল আলামিন শুনবেন, শোনার পরে যাদের ভিতরে অন্তর ভিতরে সরিষা পরে ঈমান আছে, তাদের রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন, জান্নাতে দিবেন। এরপরে কাফের আফসোস করে বলবে, রুবামা ইয়াদুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আজকে যদি আমরা মুমিন হতাম, আজকে যদি আমরা যদি সরিষা পরিমাণ যদি ঈমানদার হতাম, তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতাম। সুবহানাল্লাহ। এই জন্য ঈমান খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। ঈমান আছে তো আপনি জান্নাতি, ঈমান না আপনি জান্নাতি না। এই জন্য আসুন ঈমানকে আমরা মজবুত করি। ঈমান মজবুত করতে হলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাত ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে, তাদের ঈমান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন পড়ব, বেশি বেশি আমরা কোরআন শেয়ার করব, বেশি বেশি আমরা কোরআনকে স্টাডি করব। তাহলে কোরআন স্টাডি করলে আল্লাহ তাআলা আপনার ঈমানকে বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকেই ঈমানদার হওয়া তৌফিক দান করুন। আমিন।